বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব রাষ্ট্র সংস্কার হত্যার বিচার এবং যৌক্তিক সময় নির্বাচনে দাবি প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক ব্যক্তিদের মত বিনিময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার তিন সপ্তাহ পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস গতকাল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে যৌক্তিক সময় নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা এরপর জানিয়ে দিব সৌরবিদ্যুতের একত্রিশ প্রকল্প বাতিল উদ্যোক্তাদের জানানো হবে শীঘ্রই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আমলে নেয়াটি সুতের অন্তর্বর্তীকালীন জ্বালানি খাতের বিশেষ আইনের অধীনে নেওয়া এসব প্রকল্পের বিপরীতে আগ্রহ ইন্টেন্ট এল ও আই দেওয়া হয়েছে বিতর্কিত বিশেষ আইনে কোন ধরনের যাচাই বাছাই ছাড়াই প্রকল্পগুলো নেয়ার কারণে সরকার বাতিলের সিদ্ধান্ত নিয়েছে জানা গেছে এই প্রকল্পগুলোর মালিক অধিকাংশ আওয়ামী লীগের নেতা রিমান্ডে এবারে আবারও পলক বাড্ডা এবং সূত্রাপুর থানায় দুই পৃথক মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলকের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত এদিকে দেড় যুগে সবচেয়ে চাঙ্গা বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী আজ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাবার পর প্রায় দেড় যুগ পর বর্তমান বিএনপি সবচেয়ে বেশি চাঙা অবস্থায় রয়েছে দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া স্থায়ীভাবে মুক্তি পেয়েছেন যুক্তরাজ্যে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফেরার প্রক্রিয়া চলছে নেতাকর্মীরা মিথ্যা মামলা থেকে নিষ্কৃতি পাচ্ছেন কারাগার থেকে বের হয়ে আসছেন এ সব মিলিয়ে বিএনপি এখন আগের চেয়ে অনেক বেশি চাঙা এদিকে যুবদলের নামে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রলীগ নেতা ধরা জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙে এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে গত রাত দুইটার দিকে গুলশান দুই এবং বাষট্টি নম্বর রোডে মুস্তাফিজুর রহমান সিজারে বাসায় চাঁদাবাজি করতে যান গুলশান থানা ছাত্রলীগ নেতা ছাব্বিশ সহ পাঁচজন এ সময় স্থানীয় বিএনপির নেতারা তাকে আটক করে এবং পরে তাকে পুলিশে সোপার্ধ করা হয় এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে যেতে পঁয়তাল্লিশ হাজার টাকা চুক্তি এগারো বাংলাদেশিকে সুন্দরবনে রেখেই পালাল দালাল আমলিক সরকার পতনের পর ভারতে পালিয়ে যাচ্ছে বিভিন্ন নেতাকর্মীরা এরই ধারাবাহিকতায় এবার সুন্দরবনের জঙ্গল দিয়ে ভারতে আশ্রয় নিতে চেয়েছিলেন কয়েকজন তাদেরকে জঙ্গলে রেখে তারপর টাকা পয়সা শো দালাল চক্র পালিয়ে গেছে বেআইনিভাবে ভারতে প্রবেশের জন্য আলিপুর আদালতে এদের পেশ করা হয় জানা গেছে সকলের বাড়ি বাংলাদেশের খুলনা বা আশেপাশে অন্য কোন জেলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর তারা পালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত রাষ্ট্র সংস্কার হত্যার বিচার ও যৌক্তিক সময়ে নির্বাচন দাবি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার তিন সপ্তাহ পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস গতকাল শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা শুরু হওয়া মতবিনিময় সভা শেষ করে রাত আটটার দিকে সবাই প্রয়োজনীয় সংস্কার করে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছে অধিকাংশ রাজনৈতিক দল মতবিনিময় সভা শেষে বিভিন্ন দলের নেতা কাছে এসে জানান। রাজনৈতিক শীর্ষ নেতারা মত বিনিময় কালে দেশের সার্বিক পরিস্থিতি প্রশাসন ও নির্বাচন কমিশনের সংস্কার সহ নির্বাচনের বিশেষ মতামত প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন মত বিনিময় কালে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ধর্ম বিষয়ক উপদেষ্টা এ এফ এম খালিদ হোসেন যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন ইসলামী দলগুলো দুর্গাপূজা উপলক্ষে মন্দির পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক হোমাদ ইনুস নেতৃত্ববৃন্দের কাছে এ বিষয়ে সতর্ক থাকার অনুরোধ জানান যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে ইসলামী দলগুলোর নেতারা বৈঠকের পর বিষয়টি সাংবাদিকদের কাছে তুলে ধরেন সৌর বিদ্যুতের একত্রিশটি প্রকল্প বাতিল ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের আমলে নেয়া একত্রিশটি সৌর বিদ্যুৎ প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ জ্বালানি খাতের বিশেষ আইনের অধীনে নেওয়া এসব প্রকল্পের বিপরীতে এরই মধ্যে আগ্রহপত্র দেয়া হয়েছে বিতর্কে বিশেষ আইনে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই প্রকল্পগুলো নেয়ার কারণে সরকারি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে পাশাপাশি এসব প্রকল্পের অধিকাংশের মালিক ছিলেন আমলিক সমর্থিত ব্যবসা সমাবেশরা প্রকল্প বাতিলের বিষয়টি নিশ্চিত চলতি সপ্তাহে উদ্যোগতা জানানো হবে বলে বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা গেছে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করে কালবেলাকে বলেন নবায়ন যোগ্য জ্বালানি বিশেষ করে সৌর বিদ্যুতের ৩১টি প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্তের কথা শিগগিরই উদ্যোগতাদের জানিয়ে দেওয়া হবে এছাড়া রেলটার ও কুইক রেলটার প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে গত সাতাশে আগস্ট বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল কবির খানের সভাপতিতে বিদ্যুৎ ভবনে এক সভা অনুষ্ঠিত হয় ওই সভায় বিদ্যুৎ বিভাগের উদ্যোতন কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন কোম্পানি শীর্ষ কর্মকর্তারা উপস্থিলেন সবাই আওয়ামী সরকারের আমলে বিশেষ আইনে নেয়ার একত্রিশটি সৌর বিদ্যুতের প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এছাড়া বর্তমান চালু থাকা রেল টো কুইক রেলটার বারোটি বিদ্যুৎ কেন্দ্রে বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বারোটি কেন্দ্র সম্মিলিত ক্ষমতা নয়শো বান্ন মেগাওয়ার্ট আবারও রিমান্ডে পলক বাড্ডা ও সুত্রাপুর থানার পৃথক দুই মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত সেপ্টেম্বর ঢাকার ম্যাজিস্ট্রেট মইনুল ইসলামের আদালত শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন এদিন সকাল ছয়টার দিকে দ্বিতীয় দফা রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ এরপর একরাম হোসেন কাউসার ও ওমর ফারুক হত্যার অভিযোগে সুতরাপুর থানার মামলায় সাত দিন এবং সুমন শিকার হত্যার অভিযোগে বাড্ডা থানার মামলায় আরো সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ এ সময় আসামির পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন উভয় পক্ষের শুনানি শেষে আদালত দুই মামলা তিন দিন করে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন গত চোদ্দই আগস্ট রাতে রাজধানীর নীলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে পলককে গ্রেপ্তার করে পরের দিন পনেরোই আগস্ট রাজধানীর পল্টন থানার এক রিক্সা চালককে হত্যার অভিযোগ করা মামলায় তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন পরে পঁচিশে আগস্ট আইটিআর কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুলকে গুলি করে হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় দ্বিতীয় দফায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন দেড় যুগে সবচেয়ে চাঙ্গা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী আজ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দেড় যুগের মধ্যে বর্তমানে সবচেয়ে চাঙ্গা অবস্থায় রয়েছে বিএনপি কেন্দ্রীয় চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি পেয়েছেন যুক্তরাজ্যে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও দেশে ফেরার প্রক্রিয়া চলছে নেতা মিথ্যা মামলা থেকে নিষ্কৃত পাচ্ছেন কারাগার থেকে বের হয়ে আসছেন সব মিলিয়ে সারা দেশের নেতাকর্মীদের মধ্যে একটি উদ্দীপত্য ও চাঙ্গা ভাব বিরাজ করছে এমন অবস্থায় আজ ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছে বিএনপি তবে দেশের পূর্ব অঞ্চলের কয়েকটি জেলা আংশিক বন্যায় প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচি সীমিত করেছে দলটি কর্মশচিততে যে অর্থ ব্যয় করা হয়েছে সেটা তারা এখন বন্যাত্বতে সহায়তায় ব্যয় করবেন জানা গেছে পরবর্তী পরিস্থিতিতে বিএনপির এখন মূল লক্ষ্য আগামী নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া এই লক্ষ্যে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তাদের মন জয় করে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তিন মূল নেতাদের নির্দেশনা দেয়া হয়েছে দলটি মনে করছে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা তাই জনগণের নষ্ট হয় এমন কাজ পরিহার করে নেতাকর্মীদের পাশে থেকে তাদের মন জয়ের কথা বলা হয়েছে যুবদলের নামে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রলীগ নেতা ধরা জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙিয়ে এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে শনিবার একত্রিশে আগস্ট দিবাগত রাত ছ বারোটার দিকে গুলশান দুয়ের বাষট্টি নম্বর রোডে মোস্তাফিজুর রহমান সিরাজের বাসায় চাঁদাবাজি করতে যান গুলশান থানা ছাত্রলীগ নেতা সাব্বির সহ পাঁচজন পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে শনিবার দিবাগত রাত পনেরো একটার দিকে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল কালবেলাকে জানান বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বাড়ি হেলাল ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের মাধ্যমে তিনি চাঁদাবাজির দাবি বিষয় উঠেছে তিনি বলেন এরপর চাঁদাবাজদের ধরতে তাৎক্ষণিকভাবে গুলশান ও বনানী থানার যুবদল নেতাদের সেখানে পাঠাই দেখা যায় গুলশান থানা ছাত্রলীগ নেতা সাব্বির নেতৃত্বে মোট জন মোস্তাফিজুর রহমান সিরাজের বাড়িতে গিয়ে যুবদলের নামে চাঁদাবাজি করছে পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের নিকটতন্তর করা হয় বিষয়টি নিশ্চিত করে গুলশান থানার ডিউটি অফিসার এস আই আনোয়ার হোসেন খান কালবেলাকে আটককৃতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে